একটা ওষুধ ছাড়বে না।
এ ভাই, এ ভাই, ভাই, এই যে, আপনার লাগে ভাত নিয়ে আসছি। আপনার লাগে পানি নিয়ে আসছি, পানি। এ ভাই, এই যে, আপনার লাগে ভাত নিয়ে আসছি, এই যে ভাত। এই ভাত নিয়ে আসছি। হ্যাঁ? একলা খাবো। ভাত নিয়ে এলাম, মুরগি
কাকু। এই কাকু।
এদিকে যা।
ভিতরে ফ্রিজ হলো, খাবো না, এমনি কেউ সাথে কথা হবে না, এমনি ওর মন মতো নেই করবে। পরে ও একটাই খাবো।
ঠিক আছে।
এমনি যে রাস্তাঘাটে করবো দেয়, কেউ সাথে কিছু করবো না। ওর মন থেকে কোনো দোকানে যাবো,
শুনে না, উঠে না।
মাথা তেল।
আচ্ছা, ধরোই। ডাকলাম, শোনে না। আমি এখানে একটা ভিডিও করছিলাম, তো ভিডিওতে এখানে একটা ঘর দেখতে পাচ্ছিলাম। ভাবলাম যে এখানে একটা লোক আছে কিনা দেখি। যে দেখলাম যে ভিডিও করার পরে এখানে একটা লোক আছে পাগল, সে কোনো কিছু চা খায় না। একজন লোককে জিজ্ঞেস করলাম, যে তারা বললো যে হ্যাঁ, আপনি রাইখা যান, পরে উঠে খায় নেবে। তা আমি ভিতরে রাইখা দিছি। আর এই ভিডিওতে আমার যতগুলো লাইক হবে, প্রত্যেকটা লাইকের জন্য আমি আরেকজনকে খাবার টাকা দেবো, মানে খাওয়াবো, আরেকজনকে খাওয়ানোর চেষ্টা করবো। এ পর্যন্ত শেষ।